বাংলাদেশের মেগাস্টার শাকিব খান ইন্ডিয়ার সুপারস্টার Thalapathy বিজয়ের সাথে দেখা করলো। একটা পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে গেল নেট দুনিয়ার মধ্যে। সেই পিকের মধ্যে দেখা যাচ্ছে শাকিব খানকে Thalapathy বিজয়ের সঙ্গে প্রথমবারের মতো। কিভাবে দেখা হলো সেটা নিয়েই কথা বলবো এই পুরো ভিডিওতে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে Thalapathy বিজয় সিনেমা জগৎ থেকে অবসর নিয়েছে। এখন আমরা আরও জানতে পারি যে Thalapathy বিজয় এখন রাজনীতি নিয়ে একটু ব্যস্ত থাকবে, রাজনীতি করবে, সেটা আমরা শুনতে পেরেছি, চারিদিকে গুঞ্জন উঠেছে। এবার আসি আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে। আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে বলতে গেলে শেষ হবে না। তিনি একমাত্র নায়ক যে কিনা বাংলা চলচ্চিত্রকে এক বছর দুই বছর নয়, প্রায় 25 বছর ধরে টেনে নিয়ে যাচ্ছে একাই। এক কথায় বলতে গেলে বাংলাদেশের one of the king, Tollywood king Shakib. এবার আসি কিভাবে দেখা হলো, সেই প্রশ্নটাও আমার কাছে আছে। বাইরে ভাই, এখন এআইয়ের যুগ, এআই দিয়ে সব কিছু করা সম্ভব। কেউ একজন এআই দিয়ে শাকিব খানকে Thalapathy বিজয়ের সাথে অ্যাড করে দিয়েছে। সেই পিকটা এখন পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল, তুলপার হয়ে গেছে। আমাদের মেগাস্টার শাকিব খানের এখন যে পর্যায়ে আছে, যে কোনো সময় এটা সত্যিই হতে পারে, বাস্তবে রূপান্তরই হতে পারে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।